এত পরিমাণে হাওয়ার বাতাস হচ্ছে, তোমরা ভয়েসটা বুঝতে পারবে না, তাই ভয়েসটা ওভার করছি যে এই দুই মেয়েকে নিয়ে এখন যাচ্ছি সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। আর তোমরাও আজ কে কে অঞ্জলি দিচ্ছ কমেন্ট করে জানিও। তো চলো স্কুলে গিয়েই দেখা হচ্ছে, আর আমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
তাকাও সবাই।
আর একটু মজা হয়নি।
চল যা, চল
মাসি আমাকে দাও, আমি শাক বাজাইনি। আসি মাসি, শাক আমাকে দাও, আমি বাজাবো।
চলো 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 তোমরা চলো।
শোনা, এই গানটা একটু পারবি বাজে।
না চলো, এখনই ঘর তুললো।
আমরা অঞ্জলিটা দিয়েই তো চলে যাবো।
হ্যাঁ চলো।
আবারও একবার ঘটোত্তোলন শুরু হচ্ছে, এরপর শুরু হবে অঞ্জলি দেওয়া। তো এই ঘরটা উঠিয়ে নিয়ে এলে তারপর শুরু হয়ে যাবে অঞ্জলি দেওয়া। তো সবার এখানে এখন জোগাড় যন্ত্র হয়ে গেছে, প্রায় অনেকটাই গোছানো কমপ্লিট হয়ে গেছে, এবার অঞ্জলি দিবে। তো আমাদের ঘরের দুই মেয়ে কালকেও দিয়েছে, যেহেতু এবছর সরস্বতী পুজো দুই দিন পড়েছে, সেই কারণে তোমরা তো একটা শর্টস দেখেইছো, দুইজন মিলে কালকেও অঞ্জলি দিতে গেছিলো, আবার আজও অঞ্জলি দিবে। তো সেই কারণে সকাল সকাল রেডি সেডি হয়ে স্নান দান করে চলে এসেছে। তো এই যে আবার ঘটোত্তোলন হয়ে চলে এসেছে, এবার অঞ্জলি দেওয়া হবে। সত্যিকারে কত সুন্দর লাগছে না উপর থেকে নিচের দৃশ্যটা দেখতে, আর এত সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে। তো প্রাকৃতিক দৃশ্যটা একদম ফুলের বাগানে একদম ভরে উঠেছে, এত সুন্দর লাগছে দেখতে যে আর কি বলবো। তাই সেই কারণে তোমাদের একটু ভিডিওটা করে শেয়ার করলাম। তারপর এইদিকে এই যে এখন জোগাড় যন্ত্র একদম প্রায় কমপ্লিটের পথে, এবার অঞ্জলি দেওয়া শুরু হবে। সবাই আস্তে আস্তে চলে এসেছে, এই যে সবাই এখন বসে পড়েছে। তো এবার অঞ্জলি দেওয়া শুরু হলে তোমাদেরকে দেখাবো কতজন ওখানে অঞ্জলি দেবে। তো এটা কিন্তু আমার মেয়েদের স্কুল নয়, মেয়ের স্কুলটা অনেকটা দূরে, সেই কারণে আজকে স্কুলে যাওয়া হয়নি। পাশেই একটা আমাদের বাড়ির পাশে স্কুল ছিল, ওই স্কুলেই আসা হয়েছে। তো এই যে তারপর এখানে একটু দাঁড়িয়ে দেখছিলাম উপর থেকে নিচের দৃশ্যটা দেখতে কতটা সুন্দর লাগছে, তো সেই কারণে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, দেখো এদিকে এবার অঞ্জলি দেওয়া শুরু হবে। তোমরা কে কে কদিন ধরে অঞ্জলি দিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে এবার ফাইনালি অঞ্জলির কাজ এবার শুরু হবে। ঠাকুরমশাইকে জিজ্ঞেস করেছিলাম যে আর কতক্ষণ বাকি আছে, তো বললো এবার শুরু হয়ে যাবে। তো অঞ্জলি দেওয়া এবার স্টার্ট হচ্ছে। তো তোমরাও কমেন্ট করো কে কে আজ অঞ্জলি দিলে বা কে কে কাল দিয়ে দিয়েছো।
নে নে নে, দিত্তু নিয়ে নিচ্ছিস?
আমার মাথায় এগুলো দিয়েছি তো। আর নিচে মাথায় নিয়ে।
তো এবার অঞ্জলি দেওয়া কমপ্লিট হলো। এবার নিচে এলাম এই একটু ফুল বাগানের কাছে একটু ফটো তুলবো বলে, কারণ এত সুন্দর ফুল দেখলে ফটো না তুলে আর কি বাড়ি যাওয়া যায়, তোমরাই বলো। তো তারপরে এখানে দুজনকে ডাকছিলাম একটু ফটো তোলার জন্য। তো চলো, আর পাশে একটা সুন্দর একটা সরস্বতী ঠাকুর হয়েছিল, ওই ঠাকুরটাও তোমাদের সঙ্গে একটু পর শেয়ার করছি। দেখো এত সুন্দর হয়েছিল ঠাকুরটা দেখতে যে একটু ভিডিও না করে আর পারলাম না। তো তোমরা দেখে বলো তো কীরকম হয়েছে। আমাকে তো খুব সুন্দর লাগছিল দেখতে। এবার তোমরাও কমেন্ট করে জানিও কেমন লাগছে ঠাকুরটা। তারপর বাড়ি এসে ঝটপট এই যে বানিয়ে ফেললাম রান্নাগুলো। দিদিভাই অনেকটা গুছিয়ে রেখেছিল, সেই কারণে আমার অনেকটা সুবিধা হয়েছে। 1 ঘন্টার মধ্যে আলুর তরকারি আর খিচুড়িটা হয়ে গেছিলো, আর বেগুন ভাজা চাটনিটা দিদিভাই বানিয়ে রেখেছিল, সঙ্গে পাঁপড় ভাজাও কিন্তু বানিয়েছিলাম। তারপর দুই মেয়েকে এখন খেতে দিয়ে দিয়েছি।
খিচুড়ি, বেগুন ভাজা, আলু তরকারি, চাটনি, পাঁপড়।
খেয়ে এবার টেস্টটা বলো কেমন হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।